এবার পাইলট তৌকির ইসলাম সাগরের মৃত্যু ১৫ দিন পর বিয়ে করল তার একমাত্র বোন সৃষ্টি। সাদা শাড়ি পরে কনের সাজে তৌকিরের বোন সৃষ্টি, বধূ সাজে তাকে লাগছে মোহনীয়। এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এখন ব্যাপক ভাইরাল। এই ছবির পর থেকেই উঠে আসছে নানান ধরনের জল্পনা ও গুঞ্জন। দেশের স্মরণকালের বড় ট্র্যাজেডি মাইলস্টোনে বিমান দুর্ঘটনা। বিমানের পাইলট তৌকির ইসলাম সাগর মাত্র ২৭ বছর বয়সে চলে গেলেন না ফেরার দেশে। ৬ মাস আগে বিয়ে করেছিলেন তিনি। এখনও শোক কাটিয়ে উঠতে পারেনি তৌকিরের পরিবার। তার স্ত্রী নিঝুম মতন বেঁচে আছেন। তবে এই শোকের মধ্যে এবার এসেছে নতুন একটি খবর। তৌকিরের একমাত্র বোন সৃষ্টি। ভাই তৌকিরের মৃত্যুতে আহাজারি করে কেঁদেছিল সৃষ্টি। ভাইয়ের সাথে তার বন্ধুসুলভ সম্পর্ক ছিল। তবে এই শোকের মধ্যে এবার বিয়ের পিঁড়িতে বসেছেন তৌকিরের বোন সৃষ্টি। সোশ্যাল মিডিয়ায় সৃষ্টির বিয়ের ছবি এখন ভাইরাল হয়েছে। বিয়ে করেছেন তৌকিরের বোন, এমন কথা এখন শোনা যাচ্ছে, খবর প্রকাশিত হচ্ছে। সৃষ্টি মেডিকেলের স্টুডেন্ট, তার স্বামী ইঞ্জিনিয়ার। তবে এমন শোকের মুহূর্তে কিভাবে বিয়ে করতে পারল তৌকিরের বোন সৃষ্টি, যেখানে কিনা তার ভাবি এখনো মৃত্যুশয্যায়? এত তাড়াতাড়ি শোক কিভাবে ভুলে যেতে পারল সৃষ্টি, এমনই মন্তব্য করছেন নেটিজেনেরা। তবে অনেকেই বলছেন তৌকিরের বোনের বিয়ে কয়েক মাস আগেই হয়ে গেছে। দুই ভাই বোন নতুন করেই তাদের জীবন শুরু করেছিল। তৌকিরের একমাত্র বোন ছিল সৃষ্টি। সে ছিল তৌকিরের খুবই আদরের। প্রতিদিনই ফোন করে সৃষ্টির খবর নিত তৌকির। সে স্কুলে গিয়েছে কিনা প্রতিদিনই তার পড়াশোনার খোঁজ খবর নিত। ভাইয়ের জন্য আহাজারি করে কেঁদেছিল সৃষ্টি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।